মা মা আমি তো মামা বাড়িতে ঘুরতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া, তুই যে তোর মামা বাড়ি যাচ্ছিস জুতো ছাড়াই চলে যাবি নাকি মামা বাড়ি?
কি হলো? এ বাবা সত্যি তো আমি তো জুতো পরতেই ভুলে গেছি।
এই নে এই নে, এই জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা দাও। ও মা এবার আমি আসলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, হাতগুলো ফাঁকা ফাঁকা লাগছে, এই নে চুড়িগুলো পরে নে।
আবার কি হলো? ঠিক আছে দাও। ও মা হয়ে গেছে, এবার আমি আসছি।
এই দাঁড়া, এই নে হেয়ার বেল্টটা পরে যা, কিরকম দেখতে লাগছে।
আবার কি হলো? ঠিক আছে। ও মা এবার আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগ নিয়েছিস?
এ বাবা নেইনি তো, এখন আমি টাকা কিসে নেব?
এই নে এই নে, এই যে ব্যাগ নিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে। ও মা আমি আসলাম। ও মা তাহলে আমি আসলাম। হ্যাঁ কি হলো?
এই দাঁড়া দাঁড়া, এই শ্যাম্পুগুলো নিয়ে যা।
আচ্ছা দাও। ও মা আসলাম আমি। হ্যাঁ আবার কি হলো?
এই দাঁড়া, গাড়িতে গরম লাগলে হাওয়া খেতে পারবি, এই চুটকি ফ্যানটা নিয়ে যা।
আচ্ছা আচ্ছা। ও মা আসলাম।
এই দাঁড়া, এই মুখে মাখা ক্রিমটা নিয়ে যা, তুই এই ক্রিম ছাড়া তো কিছুই মুখে লাগাস না।
আবার কি? ঠিকই বলেছো। ও মা আসি এবার।
এই মিষ্টু দাঁড়া, এই নে চুলে দেওয়া তেলটা নিয়ে যা।
আবার কি হলো? আচ্ছা দাও।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
ভালো করে যাস, গিয়েই ফোন করবি।
ঠিক আছে।
এই মিষ্টু দাঁড়া,
আমি আর যাবোই না, ঘটি বাটি যা আছে সব দিয়ে দাও। মনে হয় আমি মামা বাড়ি থেকে আর বাড়ি আসবো না, আমি যাবো।
এই রাগ করিস না, দেখো সব মাটিতে ফেলে দিয়েছে। যা যা মামা বাড়ি যা। এ বাবা এবার কি হবে, সব ফেলে দিয়েছে তো।
কি যে করছে।
আরে এই মিষ্টু কি হলো, তুই কি পাগল হয়ে গেলি? উয়া উয়া করে কাঁদছিস, আবার বলছিস কি তা যে করতাম, কি হয়েছে?
ও মা দেখো না, আমি ভাবলাম দিদা বাড়িতে একটু বেড়াতে যাব।
যাবি তো যা, টাকা লাগবে দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
আরে টাকা লাগবে না, আমার কাছে এক হাজার টাকা আছে।
ওরে বাবারে, তাহলে কাঁদছিস কেন?
দেখো না, কিন্তু আমি চশমাটা পরেছি, চশমাটা পরেই দেখি আমার চশমাটা ভাঙা চশমা।
ইয়ে বাবা, তোর চশমাটা ভেঙে গেছে,
হ্যাঁ এই যে, এই দেখো, এই যে, এই যে, এই যে।
তাই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ এখন আমি কি পরে যাব?
আরে কান্না করিস না, আমি তোর জন্য দুটো চশমা এনেছি নতুন নতুন।
দুটো?
হ্যাঁ ওটা ফেলে দে ফেলে দে।
ঠিক আছে ফেলে দিই। ও মা দাদা, ওয়াও কত সুন্দর।
এই নে, একটা কালো কালো চশমা, একটা সাদা সাদা চশমা।
আমার ইচ্ছে করলে এটাও পরতে পারবো আর এটাও।
খুশি?
হ্যাঁ আমি খুব খুশি, আমি এমন করে এখন দিতে বাড়ি চলে যাবো।
আরে এইভাবে যাস না, লোকে দেখলে পাগল বলবে, একটা পর।
ঠিক আছে মা আসলাম। হ্যাঁ
দেখেছো কিভাবে যাচ্ছে? এই শোন, এইভাবে যাস না।
কি হলো? না না আমি যাবো, সবাইকে
এই দাঁড়া, এ বাবা দেখো দুটো চশমা দেওয়াটাই ভুল হয়েছে মিষ্টুকে, কিভাবে চলে যাচ্ছে।
মা মা, এখন তো আমি মামার বাড়ি ঘুরতে যাব শহর বন্দর ঘুরে, তাহলে আমি কোন সাইকেলটা নিয়ে যাব? এই সাইকেলটা নিয়ে যাব নাকি এই সাইকেলটা নিয়ে যাব? এই সাইকেলটা নিয়ে যাব নাকি এই সাইকেলটা নিয়ে যাব? এইটা নেবো নাকি এইটা নেবো?
এই মিষ্টু, তুই ওই বড় সাইকেলটা নিয়ে মামা বাড়ি ঘুরতে যা।
এইটা নেবো না। কি হয়েছে? এই বড় সাইকেলটা নেবো?
হ্যাঁ, ছোটটায় উঠলে তুই তো পড়ে যাবি।
ঠিক আছে মা, তাহলে এই ছোট সাইকেলটা তোমার কাছে রেখে দাও, আমি এই বড় সাইকেল দিয়ে মামার বাড়ি ঘুরতে যাই শহর বন্দর ঘুরে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি ঘুরতে যাবো শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং।
তাহলে এই সাইকেলটা তোর বোন দুষ্টুকে দিয়ে দি।
হ্যাঁ মা হ্যাঁ, পরে আমরা একসাথে মামার বাড়িতে ঘুরতে যাব। আমি তো এখন বান্ধবীদের সাথে একটু ঘুরতে যাব। আমি এই নেল পালিশটা পরবো না পরবো না, নাকি আমি এই নেল পালিশটা পরবো না, এই নেল পালিশটাও পরবো না, নাকি আমি এই নেল পালিশটা পরবো না, এটাও পরবো না, এইটা পরবো না পরবো না, এইটা পরবো না পরবো না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস?
কি হলো?
এই নেল পালিশটা পরবো না পরবো না, এটা পরবো না পরবো না, এটা পরবো না পরবো না, এগুলো সব পরবো পরবো, সব আমাকে দিয়ে দে।
এ বাবা, তুমি সবগুলো নেল পালিশই পরবে?
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে। এখন আর কান্না করেও কাজ নেই, তখন থেকে বলছিলি না, তাই আমি সব নিয়ে নিলাম। যাই যাই যাই, সব আমি পরবো।